গরু। এ হাটটি কাজীপুর সিরাজগঞ্জ জেলায় অবস্থিত। এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা বারোটা হতে বিকেল পাঁচটা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে পাঁচশো টাকা, গরু প্রতি হাসিল পাঁচশো টাকা। তো আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দাম দাম দর জানানোর চেষ্টা করব, সাথেই থাকবেন। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি।
এখন দিলে গরু ভুলবো।
মুরব্বিটা কত চাইতেছেন?
কোনটা বাবা?
এটা চাওয়া কত, ওটা চাওয়া কত?
এটা ছ বাউান্ন, এটা ছ আটচল্লিশ।
ও, দাম দর কি বলছে এখনো?
হ্যাঁ এবার বলছে এটা কইছে তিরিশ হাজার, ওটা কইছে আঠাশ হাজার।
কত বলতেছে? ও, এই লালটা।
যে হ্যাঁ হ্যাঁ মোবাইলের দাম কম অনেকটা কম।
গরু গরুর বাজার কি কম নাকি? অনেকটাই কম না? দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে। এটা কত চাইতেছেন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া, মানে দাম দর কি বলছে?
বলছে।
কত বলতেছে?
ষাটের দুই হাজার কম।
আটান্ন ষাট এরকম বলতেছে না? আটান্ন ষাট বলতেছে। দর্শক, আপনাদেরকে এটা চাওয়া কত? এটা
আছে পঁয়ষট্টি ভাই।
এটা কার? এটা আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
খাইয়ালো আর দিনে
শাহিওয়াল বাচ্চা। দাম দর কি বলছে?
ঠিক নাই, খালি করছে ষাটের লাভ হয়, পঁচপান্ন পঁচপান্ন ছাপ্পান্নতে পারি
ষাট ভাঙ্গা বলতেছে। মানে আপনি কি ষাটের উপরে বেচতে চাইতেছেন?
না, এখন বাজার অনুযায়ী
মানে ষাটের নিচে হইলেও দিয়ে দেবেন।
কয় নাই পাঁচশো হাজার।
ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে এই গরুটার তথ্য আপনাদের দেই। ভাই কত চাইতেছেন?
চাওয়া দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দর্শক,
হ্যাঁ কম আছে স্যার, চাওয়া দাম
কত বলতেছে? দাম দর বলতেছে না?
বলতেছে চুয়ান্ন, তেপ্পান্ন, পঁচপান্ন।
কত বলতেছে? চুয়ান্ন তেপ্পান্ন। দর্শক শুনতেই পারতেছেন। এই গরুটার তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করি। মুরব্বী এটা কত চাইতেছেন?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া। দাম দরকে বলছে এখনো?
বলছে।
কত বলতেছে?
বাউন্ন।
বাহান্ন হাজার টাকা বলতেছে। দর্শক, এটা ফ্রিজিয়ানের ক্রস। দর্শক, মুরব্বী এটা কত চাইতেছেন?
চাইতেছি সত্তর।
সত্তর হাজার টাকা চাওয়া। দাম দর কি এখনো বলছে?
কয় ষাট ষাট ভেঙে।
কত বলতেছে? ষাট ভেঙে চুরে। ধন্যবাদ। দর্শক, আমার উপযোগী সার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছে। এটা চান কত?
আর পঁচপান্ন হাজার
পঁচপান্ন হাজার টাকা চাওয়া। দাম দর কি এখনো বলছে?
হচ্ছে পঁয়তাল্লিশ ছয়চল্লিশ।
পঁচল্লিশ ছয়চল্লিশ। এত দাম কম। গরুর বাজার অনেকটাই খারাপ। দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদেরকে আমার উপযোগী সার গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি সোনামুখীর হাট থেকে, কাজীপুর সিরাজগঞ্জ।
এ রে হয় না, ওইটা হয় না, মেলা কম বেশি হয়।
ভাই এটা কত যাচ্ছেন?
চাওয়া এক লাখ পনেরো।
এক লাখ পঁচিশ হাজার টাকা চাওয়া। কত বলছে ওনারা?
হ্যাঁ বলতেছে আশি নব্বই।
কত বলতেছে? আশি নব্বই বলতেছে। এই গরুটা তথ্য আপনাদেরকে দেই। এটা চাওয়া কত? পঁচাশি চাওয়া। দাম দর কি বলতেছে?
দাম দর কইছে বলতেছে।
সত্তর পঁচাশি বলতেছে, সত্তর পঁচাত্তর বলতেছে। দর্শক, তো আপনাদের কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি। এটা কার আপনার?